আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তানিশা বিনতে আলম। কক্সবাজার সমুদ্র সৈকতের বালিয়াড়ি রক্ষায় মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। সভা শেষে তিনি সাংবাদিকদের বলেন, আইনের ব্যত্যয় ঘটিয়ে সমুদ্র সৈকতের বালিয়াড়ি দখল করে যেসব অস্থায়ী দোকান বসানো হয়েছে, সেগুলিকে আজকের মধ্যে সরে যেতে বলা হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে বালিয়াড়ির অপর স্থায়ী দোকানগুলো সরিয়ে না নিলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া পরবর্তীতে এসব দোকান মালিকের জীবন জীবিকার স্বার্থে তাদের পুনর্বাসনের উদ্যোগ নেয়ার পাশাপাশি পর্যটন শিল্পের উন্নয়নে সৈকতের বালিয়াড়ি রক্ষায় করণীয় সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। জেলা প্রশাসনের উদ্যোগে সভায় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সেনাবাহিনী, পুলিশ সহ সৈকতের ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মা ইলিশের প্রজনন মৌসুম এবং সামুদ্রিক মাছ সংরক্ষণ বাড়াতে সাগর ও নদী উপকূলে চলছে মাছ ধরার উপর 22 দিনের সরকারি নিষেধাজ্ঞা। 3রা অক্টোবর মধ্যরাত থেকে এ নিষেধাজ্ঞা চলবে 25 অক্টোবর মধ্যরাত পর্যন্ত। এই উপলক্ষে মা ইলিশ সংরক্ষণে অভিযান পরিচালনা করছে সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয় কক্সবাজার। শনিবার বাংলাদেশ coast guard BCG station পূর্ব জোনের সহযোগিতায় নিষেধাজ্ঞার অষ্টম দিনে বাঁকখালী নদী, নাজিরারটেক মোহনা, সোনাদিয়া মোহনা এবং লাবণী পয়েন্ট সংলগ্ন এলাকায় দিনব্যাপী এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে চট্টগ্রাম বিভাগের কুমিল্লা মৎস্য অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন, জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হুদা, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা সুজয় পাল সহ অন্যান্যরা অংশ নেন। সদর উপজেলা মৎস্য কর্মকর্তা জানান, অভিযানকালে অবৈধভাবে মাছ ধরার অভিযোগে নয়টি নৌযান জব্দ করা হয়েছে। এ সময় আটটি নৌযান মালিককে 90,000 টাকা জরিমানা করা হয়েছে। অপর একটি নৌযান জব্দ রয়েছে। বাঙালি পাঠকের কাছে সলিমুল্লাহ খানকে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। বাংলা সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি, ইতিহাস ও সমাজতত্ত্বের এক জীবন্ত এনসাইক্লোপিডিয়া তিনি। গতকাল কক্সবাজার সাহিত্য একাডেমির 540তম পাক্ষিক সাহিত্য আড্ডায় প্রথিতযশা চিন্তাবিদ ও লেখক সলিমুল্লাহ খানের জীবন ও কর্ম শীর্ষক আলোচনা সভায় বক্তারা একথা বলেন। একাডেমির স্থায়ী পরিষদের চেয়ারম্যান কবি ও সাংবাদিক রুহুল কাদের বাবুলের মূল প্রবন্ধের উপর মুখ্য আলোচক হিসেবে বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত জেলা শিক্ষা অফিসার ছড়াকার মোহাম্মদ নাসির উদ্দিন। একাডেমির প্রতিষ্ঠাতা ও সভাপতি সাংবাদিক মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে এতে সলিমুল্লাহ খানের জীবন ও কর্ম নিয়ে আলোচনার পাশাপাশি স্বরচিত ও প্রিয় কবির কবিতা পাঠে অংশ নেন উপস্থিত কবিগণ। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চকরিয়ায় পৃথক সড়ক দুর্ঘটনায় অন্তত আটজন আহত হয়েছেন। গতকাল দুপুরে মহাসড়কের বানিয়ারছড়ায় যাত্রীবাহী একটি বাস ও রংভর্তি কালভার্ট ভ্যানের সংঘর্ষে দুর্ঘটনা ঘটে। এ সময় আহত হয় কালভার্ট ভ্যান চালক, হেলপার ও বাসের চার যাত্রীসহ ছয়জন।
একই দিন বিকেল 4টার দিকে উপজেলার লক্ষারচর ইউনিয়নের চকরিয়ার সরকারি কলেজ সংলগ্ন গেট এলাকায় যাত্রীবাহী বাস ও ট্রাকের সংঘর্ষ ঘটে। এদিকে একই সময় ওই স্থানে ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে পাশের খাদে পড়ে গেলে চালকসহ দুইজন আহত হন। এসব দুর্ঘটনার সত্যতা নিশ্চিত করে চিরিঙ্গা হাইওয়ে থানার ইনচার্জ আরিফুল আমিন জানান, দুর্ঘটনা কবলিত যানবাহনগুলো জব্দ করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। খেলার খবর, ফুটবল। মহেশখালীতে কালামারছড়া ফুটবল ট্রফির ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে কালামারছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত খেলায় কালারমারছড়া ফুটবল একাডেমি ইউনুসখালী ফুটবল দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। পরে প্রধান অতিথি হিসেবে বিজয়ী দলকে পুরস্কার বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ। কালারমারছড়া খেলোয়াড় সমিতির উদ্যোগে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক বাকি বিল্লাহ। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি মাকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 8টা 17 মিনিটে, চলবে দুপুর 1টা 59 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর 1টা 59 মিনিটে, চলবে রাত 8টা 16 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরে পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।